আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বাসায় বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেলাম, তাই ভাবলাম যে আজকে যাই মায়ানমার বাংলাদেশ বর্ডারের সামনে থেকে ঘুরে আসি। আপনাদেরকেও নিয়ে আসলাম। দেখেন বাংলাদেশ মায়ানমার বর্ডারটা কি সুন্দর, সবুজ শ্যামল প্রকৃতিতে ভরা। এই বর্ডারের এই জায়গায় প্রত্যেক শুক্রবার শনিবার অনেক মানুষ আসে দেখার জন্য। ভিডিওতে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা বাংলাদেশ মায়ানমার ফ্রেন্ডশিপ রোড। এই যে এই পাশে একটা খেলার মাঠ আছে বড়। শীতের সময় বিজিবিদের এই জায়গায় ট্রেনিং হয়। আর এই জায়গায় শুক্রবার শনিবার দুই দিন এমনিও দোকান বসে, শুক্রবার শনিবারের দুই দিন বেশি দোকান বসে, অনেক মানুষ আসে এই জায়গায় ঘোরার জন্য। যারা যারা আসেন নাই তারা আসবেন, যারা কক্সবাজার আসে ঘুরতে, যারা জানে তারা একবার হলেও এই রাস্তার মায়ানমার বর্ডার দেখে যায়। আপনারাও আশা করছি আসবেন। আজকের আকাশটাও অনেক সুন্দর, ঘুরতে যায় মনটা ভালো হয়ে গেছে। অনেক দিন পর বের হয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।